তোমার সনে কিসের পিরিতি? ওরে তোমার সনে কিসের পিরিতি, পিরিতি গো, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম, পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম, পান দিলে না, তোমার সনে কিসের পিরিতি? ওরে তোমার সনে কিসের পিরিতি? কন্যা তোমার সনে কিসের পিরিতি? পিরিতি গো, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম, পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি? আমি প্রেম করবো না তারও সনে, যেজন প্রেমের ভাবনা জানে। প্রেম করবো না তারও সনে, যেজন প্রেমের ভাবনা জানে, ওই প্রেমেতে হয় না বসতি। ওরে ওই প্রেমেতে হয় না বসতি, কন্যা ওই প্রেমেতে হয় না বসতি, বসতি গো, ওই প্রেমেতে হয় না বসতি। একখান পান চাইলাম, পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম, পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি? আমার প্রেম করিয়া হইল জ্বালা, না করছে জন আছে বালা, প্রেমের বুঝি এমন রীতি। আমি প্রেম করিয়া হইল জ্বালা, না করছে জন আছে বালা, প্রেমের বুঝি এমন রীতি। কন্যা প্রেমের বুঝি এমন রীতি, কন্যা প্রেমের বুঝি এমন রীতি, রীতি গো, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম, পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি?
আহা, আহ।
একখান পান চাইলাম, পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি? দিন রাম কানায়ে বলে, সুজনে সুজনে মিলে, ওই প্রেমেতে হয় না দুর্গতি। ওরে মরণে হয় সঙ্গের সাথী, ওই প্রেম মরণে হয় সঙ্গের সাথী, সাথী গো, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম, পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি? কন্যা তোমার সনে কিসের পিরিতি? ও ভাই তোমার সনে কিসের পিরিতি? পিরিতি গো, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম, পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি? একখান পান চাইলাম, পান দিলা না, তোমার সনে কিসের পিরিতি?
আহা!
ওকে না?
এই বেটা।